ফানি কিছু সাবজেক্ট বা এরিয়া আছে যেগুলো আমরা নিয়ে কথা বলতে চাই আজকে আপনাদের সামনে। I know it's late, but it's Saturday night. I think you guys, lots of people are still enjoying outside maybe. So, আপনারা জানেন যে why is like that? I think it's, yeah, is it good? আচ্ছা, সো যারা যোগ দিলেন ধন্যবাদ এবং welcome to this live. বাংলাদেশে ডক্টর ইউনুস সরকারের জনপ্রিয়তা গতকালকে বলেছিলাম, রেকর্ড মানে পপুলারিটি বেড়েছে ডক্টর মোহাম্মদ ইউনূস গভর্নমেন্টের। মাঝখানে চুরি চামারি এবং বাটপারি কিছু কারণে মানুষ দু একজন বলা শুরু করেছিলেন, যদিও এগুলা ছিল এক ধরনের স্পন্সর্ড। ডক্টর মোহাম্মদ ইউনূসকে নিয়ে চলছে এখন নজিরবিহীন ঘটনা। দেশে বিদেশে নজিরবিহীন ডিপ্লোম্যাটিক সাফল্যের পরে জনপ্রিয়তা এমন একটা পর্যায়ে পৌঁছেছে, অনেকেই বলেছেন যে বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে জনপ্রিয় হেড অফ স্টেট, আর কেউ কেউ বলছেন বা আমরা অনেকে বলছি প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাহেবের পরে সবচেয়ে জনপ্রিয় আপনার রাষ্ট্রপ্রধান বাংলাদেশের ইতিহাসে ডক্টর মোহাম্মদ ইউনূস গভর্নমেন্ট বা ডক্টর মোহাম্মদ ইউনূস। এবং আজকে বাংলাদেশের ইতিহাসে এই প্রথম কোন রাষ্ট্রপ্রধান ক্ষমতা থাকার জন্য নন পার্টিজান পিপল, আবার বলছি নন পার্টিজান, এর আগে হয়তো দলীয় লোক করেছে, আল্লাহ শেখ মুজিবুর রহমান সাহেবকে, শেখ হাসিনাকে, বেগম খালেদা জিয়া বা বেগম খালেদা জিয়াকে বা প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাহেবকে আল্লাহ আমরা হায়াত দেন, ওনাকে আরো ক্ষমতা রাখুন, এগুলো আমরা দলীয়ভাবে দেখি। কিন্তু এই প্রথম মানে নন পার্টিজান ব্যক্তিরা নজিরবিহীন ভাবে ডক্টর মোহাম্মদ ইউনূসকে ক্ষমতা রাখার জন্য, not only me, across the board. আমি আজকে বলছি, আমি একটা সত্য কথা বলি আজকে আপনাদেরকে সামনে, আমি গতকালকে I witnessed something similar to that. Afsari হুজুর, উনি আপনারা জানেন যে one of the funniest speaker, Islamic scholar speaker বাংলাদেশে, whether you like or dislike him, উনি আজকে একটা দোয়া করেছেন, it's went viral. আমি এমনিতে শেয়ার দিয়েছিলাম আমার এম রহমান মাসুম আমার আইডিতে, মানে অ্যাকাউন্টে, and it went viral over there. And not only that, আজকে দেখলাম Shafiqul Alam, the press secretary of the chief advisor, he just আপনার share that post too. আপনার বলছেন যে আচ্ছা আমি আসছি এই বিষয়টাতে, ইভান ভাই, তো উনিও বলছেন যে আমরা মানে এটা মানে অর্থাৎ এটা কোন পর্যায়ে গেছে, শুধু উনি না, নজিরবিহীন ঘটনা আজকে এটা। যারা নির্বাচন চাচ্ছেন বা বিএনপি যারা আছেন, আমি আবার বলছি বিএনপির নির্বাচন চাওয়ার অধিকার আছে, এটা কিন্তু ভুলে যাবেন না, এটা গণতান্ত্রিক রাষ্ট্র, এটা মনে রাখবেন নির্বাচন কখন চাওয়ার অধিকার আছে, this is a debatable issue. মানে আপনি কি এখনই নির্বাচন চান, মানে নির্বাচন এখনই হলে কি হবে বা পরে হলে না কি হবে না, এই বিষয়গুলো নিয়ে আমরা কথা বলতে চাই এবং এটা বলবো আমরা স্বাভাবিকভাবে। আমরা we all are on social media and we talk about every single day, so we will continue this discussions and demands or the demands for the reforms that are much needed Necessary reforms. আমি সিলেটে আছি ভাই, সব সময় আপনার লাইভ দেখি, but thank you so much আমাদের সিলেটি ভাই। পিনাকি এবং ইলিয়াস সম্পর্কে কিছু সাইফুল ইসলাম এভরিডে আপনি এই কমেন্টটা করেন, দেখুন আমি I know why you do that, but anyway আবার বলছি, ভালো মন্দের ভিতরে প্রত্যেকের ভূমিকা আছে এবং এরা যে তারা কি করতেছেন আপনারা নিজে জানেন। কালু শার্টটা খুব চমৎকার বানিয়েছেন ভাই। হ্যাঁ, এটা আসলে অফিসিয়াল শার্ট তো, বাট এগুলা মানে আমি মনে করি এগুলা দুই জাতের শার্টই পরা দরকার। সেটা হচ্ছে যে স্কাই কালার আর এটা, এগুলা লাইভের জন্য ভালো এবং ভদ্র কাটিং ওই অর্থে, মানে লাল এবং হলুদ আসলে আমার আছে, লাল অনেকগুলো মেরুন আছে, বাট এনিওয়ে। সো দেখেন হুজুরের ভাষণটা আমরা শুনি এখন, হুজুর কি করেছেন দেখেন, এবং এটা it went viral. Shafiq Rahman Bahurupi, আচ্ছা I understand, but Partha বায়ু বলেছেন শফিক রহমান, উনি অল হুজুর, মানে হুজুর যারা আছেন সব হুজুরে আজকে দেখলাম দোয়া করতেছেন, জাতীয় দোয়া অনুষ্ঠিত হচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূসকে যেন ক্ষমতা থাকে। It is unprecedented and I know why. এবং আমি আমার নিজের একটা অভিজ্ঞতা গতকালকে আমি it's not encountered and I experienced yesterday from a group of people, I mean from a group of people in front of a mosque in New York, a story. হুজুরের এটা শুনি আমরা এখন।
শিরকের দিকে আল্লাহ, আল্লাহ, শিরকের দিকে আল্লাহ। ডক্টর ইউনূস সাহেবের জীবদ্দশা এই বাংলার জমিনে নির্বাচন দিও না।
নাই,
এই নিয়ামত তুমি আমাদেরকে দিছো, এই নিয়ামত তুমি ছিনিয়ে নিও না আল্লাহ।
উনি নির্বাচন চান, উনি নাই, নির্বাচন বাংলাদেশে উঠে ফেলতে চায় উনি।
আল্লাহ তাকে নেক হায়াত দাও। আল্লাহ শিরকের দিকে আল্লাহ।
আবার শুনেন,
ডক্টর ইউনূস সাহেবের জীবদ্দশা এই বাংলার জমিনে নির্বাচন দিও না। এই নিয়ামত তুমি আমাদেরকে দিছো, এই নিয়ামত তুমি ছিনিয়ে নিও না আল্লাহ। আল্লাহ তাকে নেক হায়াত দাও। আল্লাহ।
উনি নির্বাচন চায় না, হইছে গণতন্ত্র এখানে মৃত্যু ঘটেছে রফিকুল্লাহ আফসারি হুজুরের সামনে। না, this is not joke, it is a very serious thing. উনি কেন বলছেন, যুক্তি আছে। Not only this gentleman is a completely different than the other two individuals that I'm going to play this clip for you, right, ladies and gentlemen. Just take a look at that, because this is why, because it's just for the comparison. I mean, I would like to show you that clip as well, ladies and gentlemen. So we got that, and then we got, where's the other one? I shared this one because it was very interesting. Here we go. And
এই যে পুরো রমজানে মানুষ এত কম দামে জিনিসপাতি ক্রয় করলো, এত বিদ্যুৎ সরবরাহ ভালো থাকলো, তারপরেও মানুষের কাছে গণতন্ত্র লাগবে।
check it out.
মানে গণতন্ত্র দিয়ে অযোগ্য নেতাকে না বসানো পর্যন্ত তার শান্তি নাই। তাহলে গণতন্ত্র সমান সমান অযোগ্য নেতা। আর এখন যে পদ্ধতিতে নেতা নির্বাচন হয়েছে, এটা হচ্ছে ইসলামী নেতৃত্ব নির্বাচনের পদ্ধতি, যে পরামর্শের ভিত্তিতে সবচেয়ে যোগ্য মানুষকে নেতা বানানো, এটা ইসলামী নেতৃত্ব। তাহলে ইসলামী নেতৃত্বের রেজাল্ট কি? যোগ্য মানুষ। আর গণতন্ত্রের রেজাল্ট কি? অযোগ্য চোর বাটপার।
তো
আচ্ছা, তো এখানে I would like to differ with you. By the way, I like him at the same time. He's very intellectual and very, I mean, contemporary speaker because he's young, very young. I mean, I think he's even younger than us. So উনি যে কথা বলছেন যে he has both sides in his speech. For example, উনি বলছেন যে গণতন্ত্র সমান অযোগ্য নেতা নির্বাচন, 100% right in terms of Bangladeshi democracy, not all over the world. এবং at the same time উনি বলছেন যে গণতন্ত্র মানে দেওয়ার দরকার কি বা এই ধরনের, এটা আমি ডিফার করি, কিন্তু যে সব গণতন্ত্রে অযোগ্য নেতা নির্বাচিত হয় না। For example, if you look at in the United States, United Kingdom, but আপনি বলতে পারবেন প্রেসিডেন্ট ট্রাম্প তো অযোগ্য। অযোগ্য নয়, তার পলিসিটা আপনাকে, you may not like his policies, but he's not a like disqualified, unqualified individual. এটা মনে রাখবেন। তো আমরা যদি দেখি যে গণতান্ত্রিক পরিবেশে যোগ্য মানুষ নির্বাচিত হয়, যেখানে প্রকৃত গণতন্ত্র কিন্তু বিদ্যমান সেই জায়গাগুলোতে। আচ্ছা ভাই, আপনার ইংরেজিতে কথা বলাগুলো আমি খুব এনজয় করি, thank you so much. So এইটা এখন আসুন, যারা মডার্ন, এদের আপনি এটা খেয়াল করেছেন যে ডক্টর মোহাম্মদ ইউনূসকে নিয়ে আলেমুলারা বিষোদগার করতো, ওনারা এখন কি করতেছে? আমি দেখেন আবারও আমার কয়েকটা বক্তব্য খুবই সত্য। Years ago I say that and I quote, একটা বার যদি মানুষ ডিফারেন্ট কাইন্ড অফ আমার গভর্নিং সিস্টেম পায়, I think they will forget the democracy, I mean, that existed in Bangladesh. 100%, word by word, sentence by sentence, true right now. I said that. এগুলো আছে, এগুলো কিন্তু বেরোচ্ছে এখন। আমি যে কথাগুলো বলছিলাম, আমি বলছিলাম যে একটা বার যদি নতুন প্রজন্ম সুযোগ পায়, you'll be tossed out. That's it. And that what exactly happened. Let me take a look at it. আচ্ছা, এটা গেল একটা, রাইট? এখন আসুন শফিক রহমান ভাই, প্রো বিএনপি মানুষ, সিরিয়াস বিএনপি মানুষ, pro BNP, completely against Awami League. আপনাকে বলি, উনি জামাতেরও মানুষ না, is a very modern contemporary. There are many controversies, I mean, around him right now is going on, but still, take a look at this.
Doctor ইউনূসকে আপনারা যেতে দেবেন না, তাকে ধরে রাখেন, তাকে কাজ করার সুযোগ দিন। 15-17 বছর জঞ্জাল 15 মাসেও যাবে না। তিনি যদি অলরেডি 4 বছর নির্বাচনের কথা বলছেন, আমি তো উনি অলরেডি 10 বছর বলেন না কেন, অলরেডি 17 বছর বলেন না কেন? 17 বছর যদি আওয়ামী লীগ রাজত্ব করতে পারে, অনাচার করতে পারে, আর একটা 17 বছর ভালো ভালো রাজত্ব করতে পারে, তাকেই থাকতে দেন। ডক্টর ইউনূসকে আপনারা যেতে দেবেন না, তাকে ধরে রাখেন, তাকে কাজ করার সুযোগ দিন। 15-17 বছর জঞ্জাল 15 মাসেও যাবে না। তিনি যদি অলরেডি 4 বছর নির্বাচনের কথা বলছেন।
Shafiq Rahman, right? Now, Partha ভাই, দেন মাহমুদুর রহমান মান্না গতকালকে বলেছেন, ফজলুর রহমান, বিডিআর সাবেক মহাপরিচালক, all around is coming out to support, and that's why that what proving that my position, how much right and accurate I was and I am.
The consistency to support this government from the beginning and the day one. And I'm here. Pinaki দায়রা, পিনাকিরা 6 মাস কিন্তু পিনাকিদা বিষাদগার করেছে এই সরকারকে নিয়ে। ওনারা যদি এগুলো না করতো আরো ভালো হতো, কারণ এদের অনেক উপদেষ্টা মানসিকভাবে ভেঙে দিয়েছেন এনারা, কারণ because of the way they attacked them aggressively, nakedly. That was a problem. For Shafiqul Alam, Dr. Mohammad ইউনূসের সব উপদেষ্টাদের nakedly they attacked. They didn't do constructive criticism. They attacked them very badly and was a naked and inappropriate attack by the social media. It's true though, by the way. So এটা ওনারা করেছেন। যদি না করতেন, আমাদের মতো করতেন, তাহলে আজকে আরো সুন্দর হইতো। বাট তারপরেও উনি বুঝেছেন। বাট এর জন্য আমি বলছি ওনাদের পজিশন কিন্তু সবসময় do not trust them 100%, because any time they can change their position. They are like, এটা ইংরেজিতে বলে it's a fluctuating position. Anytime they can মানে fluctuate their position. Today they may be like Dr. Muhammad Yunus. Tomorrow they may say, oh no, I don't like it. It depends on their personal interest. By the way, it depends on their personal interest. When their personal interest violate, I mean violate, they may not like you. That's how it is, bottom line. So এটা বলে রাখলাম কিন্তু আমি sorry, don't take me wrong, this is he proved. উনি কিন্তু প্রুভ করেছেন ছাত্রদের আন্দোলন এটা ভারতীয়দের, মানে ভারতীয়দের আন্দোলন, উনি বলেছিলেন এটা অন রেকর্ড। তারপরে উনি বলছেন fantastic, he did his job, right? So there are many good things that he is actually doing every day, but make sure, because his position is not, he doesn't have a consistency, right? He may not like it tomorrow. He can change it, particularly in regards to পিনাকিদার কথা বলছি আমি, because he's a very fluctuating individual. So দেখবেন, শুনবেন, বাট উনাদের কথা জাম দিয়েন না, আত্মহত্যা করেন না, কারণ বিচার পাবেন না, because he may forget you tomorrow, day after tomorrow. That's the bottom line. So now, because his assessment is sometimes not 100% and he is not able to assess you from the beginning, and I did from the day one supporting this government, and today, and I proved myself how much consistency I have and how accurate in terms of assessing people's ability, ladies and gentlemen. I proved it, and that's why I'm the boss, by the way. Let's take a look at this one. Not I'm the boss in terms of subscribers or followers, but in terms of assessment, personal, individual assessment, no one is near to me. This is true, and that's the bottom line. Now, here we go. Take a look at this. উনি কি বলছেন দেখেন পার্থ ভাই। So আমি আপনাদেরকে দেখালাম এগুলা যে this is the situation right now in Bangladesh. Not a good thing for other parties like those are. আচ্ছা দেখেন,
গ্লোবাল অ্যাসেট এবং উনি গ্লোবাল পার্সোনালিটি যে কয়জন আছেন ওনাদের মধ্যে উনি একজন সিগনিফিকেন্ট মানুষ, মানে যত যত মানুষ আছেন।
তো আমি শিওর যে ইন্ডিয়া আর বাংলাদেশের যেই দ্বিপাক্ষিক আলোচনা হলো বা যেই আলোচনাই হলো, আমি পজিটিভলি
এখন ডক্টর মোহাম্মদ ইউনূস, সরি, পার্থ ভাই, he is praising, উনি সমালোচনা করেছেন, but he is praising the government right now. Even few weeks ago, he was so vocal and critical against his government, right? Thank you so much, brother. Now, look at that. He proved that he can deliver what he believes in it. That's the bottom line. And I am also, I proved myself, my assessment better than anyone on social media. I know you're not going to recognize it, but that's the reality. I proved it once again. Personal, individual assessment never went wrong. This time wouldn't at the same time. For future, just wait. When I say something, you may disagree, but do not crush it on the spot because you might need it. I mean, in the future, ladies and gentlemen. So here's the stuff. These are big individuals. They liked and they're praising. This means what? The government is on track, on the track. There are many discrepancies maybe from the advisors panel or something like that. But উনি যে সত্যিকার অর্থেই যে তারা পারবে, এটা সেটা প্রমাণ করেছেন। People are inclined to Doctor Muhammad Yunus in town or in the village. Doctor Mohammad Nur Hossain ভাই, আমি বলছি আপনাদেরকে, আচ্ছা, বাই the way, আপনি আবার কমেন্ট করেন, আমি আমার এক্সপেরিয়েন্সটা বলি। গতকালকে আমি গেছিলাম, ওই আপনার মুশফিকুর আনসারি ভাইয়েরা আসছিলেন ওদের এখানে। তো আমরা প্রবাসীদের পক্ষ থেকে, আমাদের সংগঠনের পক্ষ থেকে আমি বলেছি আপনাদেরকে গতকালকেও, আমরা দুজন অ্যাম্বাসেডরকে আমরা দিয়েছি, আপনার এই কি দিয়েছি, ওই যে আমি একটা পোস্ট দিয়েছি, আপনি দেখবেন। আমরা এই যে প্রবাসীদের পক্ষ থেকে দাবি ভোটার রাইট এবং ন্যাশনাল ডুয়াল সিটিজেনশিপের ব্যাপারে যে বক্তব্য, সেটা আমরা প্রকাশ করেছি। এবং তারপরে একটা অনুষ্ঠান হয়েছে, তারা এটা করেছেন তারা। তো আমি I was after that, after the program, I was looking around for parking, but that was a very busy area, so parking wasn't available everywhere. So আমি মিস্টেকেনলি একটা জায়গাতে পার্কিং করলাম, করে দেখি যে no parking or no standing any time. আমি যেটা করেছি, এটা হচ্ছে মসজিদের, অ্যাস্টোরিয়া মসজিদের সামনে। তারপরে দেখি a group of people like মুসল্লি যারা, তারা আমাকে দেখলে বলছে, "আপনি মাসুম না?" বলে, "জি।" তো তারা আসলেন, আমার সাথে কথা বললেন। সবাই কিন্তু বৃদ্ধ, at least 65 to 70 year over, above, over 70 years হবে। তো আমার সাথে কথা বললেন, পরিচিত হলেন, বললেন, "ভাই, এবার দেখি আমরা এই সেই", অনেকগুলো বললেন। বলার পরে তারা যেটা মানে বললেন, মাসুম, মাসুম, মানে মাসুম ভাই বলতেছেন, অবশ্য উনি 70 ইয়ার্স মুরব্বী মানুষ, বলতেছেন যে, "ভাই, আপনি এক কাজ করবেন, সেটা হলো যে আপনাদের প্রতি আমাদের একটাই দাবি, সেটা হচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূসকে 5 বছর আমরা ক্ষমতা দেখতে চাই।" That was exactly same phrase. আমি আবার বলছি, I'm not lying. They said that. উনি বুক মিলাইলেন, অনেকগুলা কথা বললেন সবাই। তারপরে বললেন যে ডক্টর মোহাম্মদ ইউনূস যেন 5 বছর, 5 বছর যেন ক্ষমতা থাকেন উনি, এটা আপনারা নিশ্চিত করবেন। This is a fight should be right now. এটা আমাকে বলেছেন। অ্যাক্রস the board সব জায়গাতে তারা বলছেন, "ভাইয়া, you didn't talk about NID card. No, ওইটাই, ওই যে আমি আপনাদেরকে বলি, এনআইডি কার্ড মানে ভোটাধিকার যখন আমাদেরকে কনফার্ম করবেন, এনআইডি কার্ড সাথে সাথে দিয়ে দেবেন, এটাই আমরা বলেছি। মানে এনআইডি কার্ড আর ভোটার, ওই ভোটের অধিকারটা দিলেই ওই সব আমাদের চলে আসবে, ওইটা আমরা বলছি। এবং এই জিনিসগুলো ছাড়া আমরা নির্বাচন হতে দেব না। প্রবাসীরা ঐক্যবদ্ধ আছি, আপনারা থাকবেন, সাপোর্ট দিবেন, সমর্থন দিবেন। কিছু জিনিস আছে এগুলা ছাড়া আমরা নির্বাচন আপনারা করতে পারবেন না। এগুলা সমস্যার সমাধান করতে হবে নির্বাচনের আগে। যদি না করতে পারেন আমরা কিন্তু মানবো না। আমি আবার বলছি, এবং গতকালকে আমি এই কথাই বলেছি সবার সামনে যে এই প্রবাসীরা আজকে দেখেন $25 billion reserve আছে শুধুমাত্র প্রবাসীদের। এবং আপনারা বলি যে এই রেমিটেন্স যেটা, এটা pure money come from the expatriates income, এটা কোনো গার্মেন্টস ইন্ডাস্ট্রি না, কোনো কিছুই না। আমি thank you so much Abdul ভাইয়া ভাই। সো আমরা এই দেশটাকে ঠিক আছে এবং আমরা আরো অনেকগুলো কাজে জড়িত, আমরা হাতে নিয়েছি বাংলাদেশের জন্য, ইনশাল্লাহ আমরা বলবো আপনাদেরকে। তবে এই জায়গাতে আজকে আপনার প্রবাসীদেরকে এটা দিতে হবে এবং প্রার্থীদের যোগ্যতা, কিছু রিফর্ম ছাড়া নির্বাচন যদি হয়, আমি অন্ততপক্ষে I will stand up to that process. Stand up to means এটার বিরুদ্ধে আমি দাঁড়াবো, not stand by, right? So মনে রাখবেন এগুলা। আমরা চাই যে এটা গুণগত পরিবর্তন এবং প্রত্যেকেই, অনেক বিএনপির মানুষ, সবাই আওয়ামী লীগের মানুষ, গুণগত পরিবর্তনের জন্য দরকার। আমি আপনাদেরকে বলছি, do not, মানে দলকে নয়, রাষ্ট্রকে ভালোবাসুন, দেশকে ভালোবাসুন। যদি আপনি পরিবর্তন চান, দলের যদি অন্ধকানা হন আপনি কিন্তু বিপদ আছে, কারণ ওই পরিবর্তন আসবে না। এজন্য এই পরিবর্তন আমাদের দরকার এবং আমি মনে করি যৌক্তিকভাবে অন্তত পক্ষে এই সরকার আরো 2 ইয়ার্স থাকা দরকার এবং বিচার প্রক্রিয়া প্লাস রিফর্মসটা করে শান্তি মতো। এবং আমি I don't know why BNP, they are very very desperate. They should not, কেননা there are many positive stuff for BNP right in the market, but they don't understand that এবং এটা আরো ক্ষতি করতেছে তাদেরকে day by day. So plus minus করলেও BNP is the number one candidate to be, I mean, like who can claim the মানে power, by the way. But আমি জানি না এটা কেন তারা করতেছেন। I forgot your point. আমি বলি, আচ্ছা, BNP is already getting finished. Well, they're not going to be finished in this way, but at least there is the discrepancy going on right now. বিশেষ করে আমাদের ফজলু ভাইয়েরা, তারা তো বিএনপির কে একদম শেষ করে দিচ্ছেন, সুনাম মর্যাদা যেগুলো আছে, এগুলা যেগুলো অপাঙ্ক্তেয় কথাবার্তা বলতেছেন, এটা কোনো পলিটিশিয়ানদের বিহেভিয়ার না, ওনারা বলে যাচ্ছেন। I don't know why they doing it, but they are damaging BNP. It's a wrong policy যদি নিয়ে থাকেন বিএনপি কেন্দ্রীয় মানে নেতাকর্মী যারা নিয়ে থাকেন, এটা যে না, you say that, for example, I understand তারা মনে করেন যে জামাত ইসলামকে মানে অ্যাটাক করার জন্য Fazlur Rahman is more than enough and then Awami League is right there, so বঙ্গবন্ধুর সুনাম গাওয়া মানে আওয়ামী লীগের সুনাম গাওয়া, এইগুলা কম্বিনেশন হলে বিএনপির ভোটগুলা থাকবে এই জায়গাতে। It maybe, but it could be a very, very detrimental policy. And we got to wait for that and see. Like, and সো এখন আসি যে এগুলো আপনারা দেখলেন এবং এটা কিন্তু অ্যাক্রস the board মানুষ চাচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূসের গভর্নমেন্ট যেন ক্ষমতা থাকে। This is how it is right now. এবং এটা আমি দেখলাম যে আমাদের সিলেটে, আমি সিলেটের যে খবরটা নিয়ে এলাম ফ্রম the ground, এবং মানুষ চায় ওনারা যেন ক্ষমতা থাকেন এবং কাজগুলা করে যান। বিশেষ করে দ্রব্যমূল্য, দেখুন এই কথাগুলো বারবার বলছিলাম ফ্রম the beginning, চারটা জিনিস আমি বলছিলাম, আবার রিপিট করি: দ্রব্যমূল্য, রাস্তাঘাটে সন্ত্রাস, আইন শৃঙ্খলা পরিস্থিতি, বিদ্যুৎ। এই চারটা জিনিস যদি ঠিক থাকে, আর ব্যাংকিং সেক্টর, মানে পরে বলছিলাম যে আপনার যদি আপনার একটু ধরেন ট্রাস্টটা ফিরিয়ে আনতে পারে, job done for the government. আচ্ছা, তো আমার সাউন্ডটা হয়তো বা চলে যেতে পারে, বাট আপনারা এটা আবার শুনবেন। এই গেল এইটা। আচ্ছা, আরো একটা জিনিস হলো যে BNP need a good leadership. আচ্ছা, আব্দুল হান্নান ভুইয়ান। আচ্ছা, আমার কি শোনা যায় কি? আমাকে কনফার্ম করবেন, আমার একটা কল আসছিল, আমি এটা আপনাদের কাছে কনফার্ম হতে চাই। এখানে আরো একটা জিনিস আছে আপনারা খেয়াল করবেন, সেটা হলো যে কথা শোনা যাচ্ছে না, না একটা কল আসছিল, I understand, but এটা আমি ইয়েস, তো thank you so much, এটা আসবে, একজন ফোন দিয়েছিলেন। এবং প্রশ্ন হলো যে ফোন একটা না তো, ফোন তো এখানেই তো তিনটা ডিভাইস আছে আমার, but the problem is WhatsApp এবং মেসেঞ্জার সব জায়গাতে আসে, এটা জানার কেন হয় আমি জানি না। আচ্ছা শুনেন, এখন যেটা হচ্ছে ওই যে মানে টেরিফস নিয়ে যে ঘটনা, এটা তারা বলছেন যে সরকার they will engage themselves directly with the US government, and yes, they can. If the US government they want, they can do it. Definitely, because it is not permanent. এবং এটাকে রিজলভ করার there are many options for Bangladesh in the United States and they can do it. এটা আমি 100% বিশ্বাস করি। আচ্ছা, আবারও ফোন আসছিল, এখন শোনা যায় নিশ্চয়ই, নাই শোনা যায়, রাইট? কাদের সিদ্দিকী, আচ্ছা নিশ্চয়ই শোনা যাচ্ছে এখন, রাইট? আচ্ছা, তারপরে আমি আপনাদেরকে বলি, সেটা হলো যে এটা তারা পারবে। ও আরো একটা জিনিস এখন আমি আপনাকে বলি, আজকে দেখলাম ইত্তেফাকে যে ইসরায়েল বিরোধী পোস্টের কারণে বাংলাদেশি স্টুডেন্ট গ্রেপ্তার হয়েছেন ইউনাইটেড আমেরিকাতে। তো আমি আপনাদেরকে এই কথাগুলো বলছিলাম সেদিন, আপনার কি মনে আছে কিনা আমি জানি না। সেটা হলো যে এদেশে আসছেন আপনি, মনে রাখবেন, আমি I understand, I respect your I mean desire or your commitment, but আমি সব বাংলাদেশিদেরকে বলবো আপাতত ইসরায়েল প্যালেস্তাইন ইস্যুতে do not engage yourself, do not do that. এটা আমি বারবার বলছি, আমার কথাটা কতটা সত্য আপনি দেখেন, এটা একটা বিগ প্রবলেম, এটা সমালোচনা করতে পারেন আমেরিকাকে, because I criticize another country, not America, so why do you do that? But they would say we do that because this is our policy, you cannot do anything else, that's why refrain yourself.
to do this. Refrain. এটা আমি বলছি আপনাদেরকে, আমি বারবার, আমি এর চেয়ে বেশি খোলামেলা এখানে বলতে পারবো না। এতটুকু বললাম যে it's not your job and don't do this. Don't jeopardize your life, your relatives' life, your future. Just wait for that. There is maybe a good time coming and you can do it. I mean, with your, I mean on the free hands, but not now. Just keep silent. Do your job, protect Bangladesh, work for Bangladesh. Don't worry about other countries. আমি বারবার আপনাদেরকে বলছি, এটা this is not the particularly আপনি এই মুহূর্তে ট্রাম্প অ্যাডমিনিস্ট্রেশন এবং ইসরায়েল প্যালেস্টাইন এগুলো নিয়ে নিজেকে মানে এঙ্গেজ করবেন না। যত বাংলাদেশে আছেন, do not do that. আমি বারবার অনুরোধ করতেছি। আর যদি আপনার সিটিজেন না হন, you can't even talk about that right now. আপনি জানেন F1 visa, visit visa, F1 is a visit visa, student visa, and B1 O B2 এই ভিসাগুলোতে যারা নন ইমিগ্রান্ট ভিসা আছেন আমেরিকাতে, do not do that. এবং আপনি বলছেন যে green card holders are in trouble. Not all green card holders or permanent residents in trouble, but there are some in trouble for sure. For example, green card holder যদি আপনি হন, আমি আপনাদেরকে এই আপডেটটা দিয়ে রাখি, আপনি আমেরিকাতে এই মুহূর্তে ঢুকতে চান, they will confiscate your cell phones, like phones or devices, and you have to, and you are bound to hand it over to the CBP or immigration authority if they want it or demands for that, and you cannot even ignore it. You have to. That's what exactly. না দিলে আপনাকে তারা ডিপোর্ট করে দিবে, মনে রাখবেন আপনার। তারপরে যদি আমেরিকান সিটিজেন হন, তারা আপনার ফোন নিতে পারে, এটাও আইন করে দিয়েছেন তারা। They can confiscate your phone, but they have to allow you to enter into the United States because you are the citizen. They cannot deny your entry. That's the bottom line. But আপনি যদি অন্য যে কোনো বিষয় হন, আমেরিকান সিটিজেন ছাড়া, বি কেয়ারফুল, আপনি এটা করতে পারবেন না, because এটা তারা চাইবে, and it's a law right now. এটা এমন না যে আমি দেবো না, এটা করতে পারবেন না আপনি এখন এই মুহূর্তে, দিতেই হবে আপনাকে, এটা তারা চাইবে। তো এটা আমি আবার বলছি, talk about Bangladesh, protect your country. এবং এই বিষয়টা দেখার জন্য there are many groups of people right there. So don't worry about that, just leave it aside. আমি সকল বাংলাদেশিদের বলছি, আলেম ওলামা যারা আছে, এই যে আমি হুজুরদেরকে দেখলাম তারা ডক্টর মোহাম্মদ ইউনূসকে নিয়ে ব্যস্ত। Do it, do not bother about outside world. Your job is to protect your country, because আপনার দেশ অল্পের জন্য ওই দেশ হয়ে গেছিল অলরেডি হাতে, মানে আল্লাহর মানে রহমতে আমরা মুক্তি পেয়েছি। We were মানে on the verge to be the next Palestine, trust me. সেখান থেকে আমরা মুক্তি পেয়েছি, আপনারা জানেন তো। তো এখন নিজের দেশকে মানে যখন আর দেশে কোনো ধরনের এগুলো নিয়ে ঝামেলাতে যাবেন না। হুজুরদেরকে আমার এই বাণীটা পৌঁছে দিবেন। ডিপ্লোম্যাটিক হওয়ার চেষ্টা করবেন দেশকে প্রোটেক্ট করার জন্য। আপনার নিজের দেশ না বাঁচলে আপনি কি কার জন্য যুদ্ধ করবেন? নিজের ঘর গুছান আগে, নিজের ঘর শক্ত করেন, নিজের মানে আপনার ছাদটা ঠিক আছে কিনা এটা দেখেন, তারপরে আর অত বেশি আবেগী হয়েন না। আপনারা 18 কোটি মানুষ যদি একসাথে মিছিলে যান ওনাদের বিরুদ্ধে, not a পশম কিছু করতে পারবেন আপনারা, কারণ এটা আপনাদের হাতে নাই, ওটা অন্য লেভেলের, ওইটা নিয়ে don't worry about that. দোয়া করবেন, যারা নির্যাতিত নিপীড়িত মানুষ আছে তাদের জন্য দোয়া করবেন, এটাই হলো সবচেয়ে বড় মানে দোয়া, মানে অবস্থান আপনাদের। কিন্তু আর কিছু করবেন না। এটা আমি যদি এখন গভর্নমেন্টে থাকতাম, আমি কমপ্লিটলি প্রহিবিট করে দিতাম এই ধরনের অ্যাক্টিভিটিস গভর্নমেন্টের, ওই যে don't do this because it's a bad time, very bad time, rough time, trust me. এবং এই যে ট্যারিফসটা, আমি আবারও বলছি, আমি সত্য, এটা প্রমাণ হবে আজকাল চীনের ভেরি ভেরি চীন ঘেঁষা নীতি, মানে যেটা এখন আমরা দেখাচ্ছি, এই কারণে এটা হইতে পারে। কেননা এখানে একটা গ্রুপ অফ পিপল আছে যারা they don't like it, এটা বুঝতে হবে আপনাদেরকে। এটা you know what I mean, by the way, এটা আমরা
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, ইতিমধ্যে স্বরাষ্ট্রমন্ত্রী মুখ খুললেন। তিনি বলছেন, প্রশাসনের রোগ হলো দলীয় নেতাকর্মীদের তেল দেওয়া। স্বরাষ্ট্রমন্ত্রী, স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট কর্নেল জেনারেল অবসরপ্রাপ্ত জাহাঙ্গীর আলম চৌধুরী বলছেন, আমাদের প্রশাসনের একটি রোগ জারি হয়ে আছে, তা হলো ক্ষমতায় কে আসতে পারে সেই বাস্তবতা থেকে সে দলের নেতাকর্মীদের আগাম তেল দেওয়া। শনিবার ১ মার্চ কক্সবাজার জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে স্বরাষ্ট্র ও কৃষি মন্ত্রণালয়ের কর্মকর্তাদের সঙ্গে মতবিনিময় শেষে সাংবাদিকদের ব্রিফিংয়ে তিনি একথা বলেন। স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, আমরা কোনো দলের বদান্যতায় কাজ করছি না, দেশের কল্যাণে যা যা করণীয় তাই করা হচ্ছে। প্রশাসনের কাউকে কোনো দপ্তর থেকে বলে দেওয়া হয়নি অমুক দলের লোকজনকে সহানুভূতি দেখাতে। তিনি বলেন, বিগত কয়েক বছরে মিয়ানমার অভ্যন্তরে চলমান সংঘাতের জেরে বাংলাদেশ মিয়ানমার সীমান্তে স্পর্শকাতরতা অনেক।